নমস্কার বন্ধু, এটা আমার লাইফের প্রথম ফার্স্ট ব্লগ। আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। লঞ্চ এসে যেতে আমরা সবাই লঞ্চে চেপে পড়েছি। দেখতে পাচ্ছেন অনেক মানুষও লঞ্চে চাপছে। আমরা যাব মায়াপুর। যেতে যেতে যেটুকু পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা আছে, দূর থেকে একটা মন্দির দেখা যাচ্ছে। খুব একটা ভালো পরিবেশ। আর এটা হচ্ছে যমুনা নদী, তাই জলটা কালো লাগছে। এর পাশেই আছে গঙ্গা নদী। তো খুব সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। আর এটা যেহেতু আমার লাইফের ফার্স্ট ব্লগ, আশা করব আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি নিয়মিতভাবে সন্ধ্যা ছটার সময় ভিডিও আপলোড করব, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর খুব আশা করে আমি এই ফার্স্ট ব্লগটা বানাচ্ছি। আমার নাম আশিস ব্যানার্জি, আর আমার ইউটিউব চ্যানেলের নাম Village lover asish. প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এইটুকু বলে ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye.